গত মাসে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, যারা ফুটপাত দখল করে ব্যবসা করছে তাদের উদ্দেশ্যে বলেছিলেন পুলিশের উদ্যোগে যেন সেই দোকানগুলো উঠিয়ে দেওয়া হয়। যেমন কথা তেমন কাজ। শনিবার সকালে কোচবিহার শহর পৌর এলাকার রাসমেলা ময়দান, হাসপাতাল মোড় সংলগ্ন অস্থায়ী ফুটপাতের দোকান পরিষ্কার করল কোচবিহার জেলা পুলিশ প্রশাসন। এই উচ্ছেদে উপস্থিত ছিলেন DSP headquarter Chandan Das, additional SP Krishna Gopal Meena, উপস্থিত ছিলেন কোতোয়ালি থানার আইসি তপন পাল। ব্যবসায়ীদের একাংশ অভিযোগ, পুলিশ প্রশাসন থেকে কোন রকম সময় না দিয়ে দোকান ভেঙে দেওয়া হয়েছে। এখন তাদের গলায় দড়ি দিয়ে মরতে হবে, কারণ এই দোকানে একমাত্র ভরসা তাদের জীবনধারণের। গত 5 তারিখ পর্যন্ত ফুটপাত দোকানদারদের উদ্দেশ্যে বলা হয়েছিল তাদের নিজেদের দোকান নিজেরাই ভেঙে নেয়, তার সময়সীমা দেওয়া হয়েছিল। তারপরও যারা এই সময়সীমার মধ্যে দোকানগুলো ভেঙে নেয়নি, আজ প্রশাসনের উদ্যোগে সেই দোকানগুলো ভেঙে দেওয়া হয় বুলডোজার দিয়ে। স্থানীয় এক ফুটপাত ব্যবসায়ী বলেন, মুখ্যমন্ত্রী এক মাসের সময় দিয়েছিলেন, কিন্তু প্রশাসন মুখ্যমন্ত্রীর কথা অমান্য করে আজ থেকেই দোকানগুলো ভেঙে দিচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রীর কোন দামই নেই। তাহলে যেহেতু প্রশাসন মুখ্যমন্ত্রীর কথা শুনছে না, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। মুখ্যমন্ত্রী এক মাস সময় দেওয়ার পরও প্রশাসন কিভাবে তারা আজ আমাদের দোকানগুলো ভেঙে দিচ্ছে? মুখ্যমন্ত্রীর কথা অমান্য করে তারা কাজ করছে, তাহলে কি কারণে মুখ্যমন্ত্রীকে আমরা বিশ্বাস করব? এই বিষয়ে অভিযোগ করেন প্রদীপ রায় বলে এক ব্যবসাদার।
করে প্রশাসন দোকানগুলো ভেঙে দিয়ে গেল, কতটা অসুবিধায় পড়তে হচ্ছে?
প্রশাসনের এটা ভাঙাটা ঠিক হয়নি। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় এক মাসের সময় দিয়েছিল, প্রশাসনরা তা মানেনি। আমাদের মুখ্যমন্ত্রী তো কোনো দামই নেই। তাহলে আমাদের মুখ্যমন্ত্রী ইস্তফা দেওয়া উচিত। মুখ্যমন্ত্রীর কোনো দাম নেই। প্রশাসন এইভাবে এক মাস সময় দেওয়ার পরেও প্রশাসন এসে ভেঙে দিয়েছে। তা মুখ্যমন্ত্রী কিসের মুখ্যমন্ত্রী তিনি? আমাদের গরিবদের এইভাবে অত্যাচার করছে।
কতদিন ধরে দোকান দিচ্ছিলেন এখানে?
আমরা 27 বছর থেকে দোকান দিচ্ছি এখানে।
আগে থেকে কি জানানো হয়েছিল?
জানানো হয়েছিল, ঠিকই আছে। আমাদের এখানে ফুটপাতে তো অসুবিধা হয়নি, আমরা তো অনেকটা দূরে আছি, তাও আমাদের ভেঙে দিয়েছে।
আচ্ছা, আপনার নামটা?
প্রদীপ দাস।
দোকানটা ভেঙে দিয়ে গেল, কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
দোকান ভাঙতে হলে সম্পূর্ণ ভাঙা, হেরিটেজ সহজ সম্পূর্ণ ভাঙা উচিত। এই যে সামনে সুলভ শৌচালয় বিল্ডিংটা, এই ড্রেনের উপরে আছে, এই বিল্ডিং ভাঙে নেই, এই বিল্ডিংটা ভাঙছে না, এই বিল্ডিংটা ভাঙছে না। তারপর চতুর্দিকে পার্টি অফিস ড্রেনের উপরে পড়ে আছে, থানার চমদি যান, থানার চমদি ওখানে বিল্ডিং ড্রেনের উপরে বিল্ডিং পড়ে আছে। এনএন পার্কের সামনে যান, ওখানে বিল্ডিং পড়ে আছে ড্রেনের উপরে, কিছু ভাঙে নেই। খালি গরিব উপরে অত্যাচার, খালি গরিব অত্যাচার।
আগের থেকে কি জানানো হয়েছিল আপনাদের?
না না, কোনো জানানো হয়নি।
আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম, আমি জেলবুদ মার্কেট সেক্রেটারি তপন সাহা।
আপনার নাম? আচ্ছা, ঠিক আছে।